বুধবার ৪০-সাব্রুম মন্ডলের হার্বাতলী বাজারে অনুষ্ঠিত এক বাজার সভায় সিপিএম দল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন ১২ পরিবারের ৫২ জন ভোটার। নবাগতদের দলীয় পতাকা হাতে তুলে দিয়ে শুভেচ্ছা ও স্বাগত জানান ৪০-সাব্রুম মন্ডলের বিজেপি সভাপতি গৌতম ত্রিপুরা। উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক শঙ্কর রায়। গৌতম ত্রিপুরা বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উন্নয়নমূলক নীতিতে আস্থা রেখেই মানুষ বিজেপির পতাকা তুলে আসছেন, বিজেপির পতাকা তলে আসছেন। উপস্থিত ছিলেন দলের অন্যান্য নেতৃবৃন্দ। সভায় ছিল উৎসাহ উদ্দীপনা।
আজকে ভারতীয় জনতা পার্টির জনজাতি মোর্চা উদ্যোগে যে আজকে হার্বাতলী বাজারে যে যোগদান সভা, এই যোগদান সভায় ভারতীয় জনতা পার্টির কাজে এবং নরেন্দ্র মোদীজি যে সরকার, ওনার নেতৃত্বে আজকে যে ওনারা খুশি হয়ে আজকে এই হার্বাতলী বাজারে হার্বাতলী পঞ্চায়েতের ১২ পরিবারের ৫২ ভোটার আজকে ভারতীয় জনতা পার্টির দলে সামিল হয় এবং যারা আজকে সামিল হয়েছে দীর্ঘ ৩৫-৪০ বছর ওনারা বামপন্থের সঙ্গে জড়িত ছিলেন, আজকে ওনারা সেই বামপন্থের দলটাকে ত্যাগ করে আজকে রাষ্ট্রবাদী সরকার নরেন্দ্র মোদীজি এবং ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে যে সরকার, এই সরকারের কাজে অনুপ্রাণিত হয়ে আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেছে।